সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, আবারও সুপ্রিম কোর্টে বিরাট বড়সড় ধাক্কা খেল রাজ্য সরকার। রাজ্যের বর্ষিয়ান আইনজীবী অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় আইনজীবী কপিল সিব্বালের আর্জি সরাসরি খারিজ করে দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। তারপরই নিলেন একেবারে চরম পদক্ষেপ একটি গুরুত্বপূর্ণ মামলায়। দর্শক, আপনারা জানেন রাজ্য সরকারের একাধিক দুর্নীতি ইস্যুতে কঠোর কঠোর পদক্ষেপ নিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর কলকাতা হাইকোর্টের সেই প্রত্যেকটা রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। কিন্তু কাকতালীয়ভাবে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি পদে ডিওয়াই চন্দ্রচূড় থাকাকালীন কলকাতা হাইকোর্ট থেকে যাওয়া সুপ্রিম কোর্টে একাধিক মামলায় স্বস্তি পেয়েছে রাজ্য সরকার। সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলায় বলুন না কেন বা সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলায় বলুন না কেন, এছাড়াও গরু পাচার, কয়লা পাচার এই সমস্ত মামলা তো আছেই। এই আবহে একের পর এক মামলায় সুপ্রিম কোর্টে বড়সড় ধাক্কা খাচ্ছে রাজ্য। দর্শক, আপনারা জানেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে জাস্টিস খান্না বসার পর একের পর এক মামলায় সুপ্রিম কোর্টে কার্যত গলা ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। কিছুদিন আগেই আপনারা জানেন ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নিষ্পত্তি করেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর সেই মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর এই আবহে আরও একটি গুরুত্বপূর্ণ মামলা, যেটা সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলা দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। এই গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রায় চোদ্দো থেকে পনেরো বার সুপ্রিম কোর্টে পিছিয়ে গিয়েছে, জানিয়ে দেশের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে যে কেন এত গুরুত্বপূর্ণ একটি মামলা বারবার সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে। আর এবার এই মামলাকে নিষ্পত্তি করতে একেবারে নড়ে চড়ে বসেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। যদিও রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এই গুরুত্বপূর্ণ মামলাটিকে আরও এক মাস পেছানোর আর্জি জানিয়েছিলেন, কিন্তু কপিল সিব্বালের আর্জি সরাসরি খারিজ করে দিয়ে এই ডিএ মামলা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে দর্শক, এই গুরুত্বপূর্ণ মামলাটিকে নিয়ে শুনুন। এর আগে মোট পনেরো বার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়েছে। এবারেও কি সেই রকম কিছু হতে চলেছে? আশঙ্কা বাড়ছে সরকারি কর্মীদের মধ্যে।
সুপ্রিম কোর্টের তরফে প্রকাশিত কজ লিস্ট অনুযায়ী মঙ্গলবার ডিএ মামলাটি বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে শুনানির জন্য উঠতে চলেছে। আর এই আবহে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এই মামলাটিতে আরও সময় চেয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছেন, যাতে এই মামলাটির জন্য রাজ্যকে আরও এক মাস সময় দেওয়া হয়। তবে সুপ্রিম কোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, অনেক হয়েছে, আর নয়। বাইশ তারিখ এই মামলাটির গুরুত্বপূর্ণ শুনানি সুপ্রিম কোর্টে হবে এবং এই মামলাটিকে গুরুত্ব সহকারেই দেখা হবে, এমনই কিন্তু খবর উঠে এসেছে। তারপরেও এই মামলা নিয়ে নানান রকম ষড়যন্ত্র চলছে সুপ্রিম কোর্টে। দর্শক, শেষ পর্যন্ত কি হয় সেই দিকে আমাদেরকে নজর রাখতে হবে। কিন্তু সুপ্রিম কোর্ট একেবারে সাফ জানিয়ে দিয়েছে, বাইশ তারিখ একান্ন নম্বরে ডিএ মামলা উঠবে। হাই অন বোর্ড এ সেই মামলা উঠতে চলেছে। ডিএ মামলাটি ক্রম তালিকায় একেবারে শেষ একান্ন নম্বরে রাখা রয়েছে। ক্রম তালিকায় আগে থাকা মামলাগুলির শুনানি শেষ হওয়ার পর আদৌ কি ডিএ মামলার শুনানি হবে তা নিয়ে কিন্তু এখন সংশয় বাড়ছে সরকারি কর্মীদের মধ্যে। পূর্বে সমভাবে বেশ কয়েকবার ডিএ মামলার শুনানি হয়নি সর্বোচ্চ আদালতে। মঙ্গলবার যদিও এই মামলার শুনানি সময়ের অভাবে না হয়, তাহলে ফের পিছিয়ে যাবে ওই গুরুত্বপূর্ণ মামলার শুনানিটি। প্রসঙ্গত, দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। তারপর গত বছর ডিসেম্বরে মামলাটি শেষবার শুনানির জন্য উঠেছিল। এর আগে সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে ডিএ মামলায় বিস্তারিত শুনানির প্রয়োজন। তারপরে সময়ের অভাবে মামলাটি আর ওঠেনি। এবার সরাসরি কর্মীদের জন্য আসার খবর, কজলিস্ট পঞ্চাশ এবং একান্ন নম্বরে মামলা দুটির ক্ষেত্রে taken up high on the board বলে উল্লেখ রয়েছে। এবার ডিএ মামলা শুনবে তিন বিচারপতি। মামলাটি তিনজন বিচারপতির বেঞ্চে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন সুপ্রিম কোর্ট। তবে যত দিন এগিয়ে আসছে ততই কিন্তু ডিএ মামলা নিয়ে আশঙ্কা বাড়ছে। সব কিছু ঠিকঠাক থাকলে মঙ্গলবার অর্থাৎ আজ সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হতে পারে, এমনই মত বিশিষ্ট বিশিষ্ট আইনজীবীদের। তিন বিচারপতির বেঞ্চ বেঞ্চ রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা এই ডিএ মামলাটি গুরুত্ব সহকারে শুনবেন বলে জানানো হয়েছে। এই আবহে ডিএ মামলার আইনজীবী ফিরদৌস শামীম রাজ্যকে চরম হুঁশিয়ারি দিয়ে বলেছে যে আপনি ডিএ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, ডিএ আপনাকে দিতেই হবে। এমনই কিন্তু চরম বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে এবং রাজ্য সরকারকে দিয়ে দিয়েছেন বিশিষ্ট আইনজীবী ফিরদৌস শামীম। এই আবহে রাজ্যের দাবি, একসঙ্গে এত ডিএ মিটিয়ে দিতে গেলে প্রায় বাউান্ন হাজার কোটি টাকার প্রয়োজন। এক্ষেত্রে একসাথে এত ডিএ মেটালে রাজ্য আর্থিকভাবে দেউলিয়া হয়ে যেতে পারে, আর্থিকভাবে বিপর্যস্ত হয়ে যেতে পারে। কিন্তু রাজ্যের এই আবেদন মানতে নারাজ সুপ্রিম কোর্টে। কেন? কারণ রাজ্য সরকার ভোট ব্যাংকে ঠিক রাখার জন্য বাউান্ন হাজার কোটি টাকা খরচ করে কিভাবে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারছে, এমনই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে সুপ্রিম কোর্টে। তাহলে কেন রাজ্য সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার দিয়ে রাজ্য সরকার মিটিয়ে দিতে পারবে না? আর এই আবহে সুপ্রিম কোর্টে যদি রাজ্য সরকার হারে এই ডিএ মামলা নিয়ে, তাহলে কিন্তু রাজ্য সরকারের একেবারে চরম বিপর্যয় হবে। দর্শক, আপনারা জানেন যে এসএসসির মতো একটি গুরুত্বপূর্ণ মামলা সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমল থেকে বারবার পিছিয়ে যাচ্ছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাত ধরে এই গুরুত্বপূর্ণ মামলাটির নিষ্পত্তি হয়েছে। এই মামলায় সুপ্রিম কোর্টে কার্যত গোহারা হেরেছে রাজ্য সরকার, গলা ধাক্কা খেয়েছে। তাহলে কি এবারও সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাত ধরে বা জাস্টিস খান্নার হস্তক্ষেপে এই সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ডিএ মামলার নিষ্পত্তি হতে চলেছে? এমনই কিন্তু আশার আলো দেখছে সরকারি কর্মচারীরা। কারণ এসএসসির মতোই হয়তো এই ডিএ মামলার এবার সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হবে। আর এই আবহে আশার আলো দেখছে, কারণ রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল এই মামলা পেছানোর জন্য সুপ্রিম কোর্টে জোরালো আর্জি করেছিলেন, আর তার সেই আর্জি সরাসরি খারিজ করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। দর্শক, এই ডিএ মামলা নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।